জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। বর্ধমানের বেলেরা গ্রামে কৃষ্ণকালী মায়ের নতুন মন্দির। সেখানে প্রত্যেক দিন প্রচুর মানুষ আসেন, দূর দূরান্ত থেকে মানুষ আসেন। শুধু এদেশ থেকে নয়, বিদেশ থেকেও প্রচুর মানুষ আসেন, মায়ের টানে মায়ের কাছে আসেন। অনেকেই আসেন শুধু মাকে দর্শন করতে, মাকে দু চোখ ভরে দেখতে, মায়ের কাছে পুজো দিতে। আর মায়ের কাছে এসে কেউ কিছু প্রার্থনা করলে সে খালি হাতে ফিরে যায় না। মা কাউকে খালি হাতে ফেরান না। কৃষ্ণকালী মা জীবন্ত, কৃষ্ণকালী মা জাগ্রত। তাই মায়ের কাছে কেউ খালি হাতে এলে ভরা হাতে ফিরে যায়। কৃষ্ণকালী মা সবার মনের ইচ্ছা পূরণ করেন। মায়ের কাছে এসে মাকে মন থেকে কেউ কিছু জানালে, প্রার্থনা করলে মা ঠিক তার মনের কথা শুনতে পান। মা তো অন্তর্যামী, মা সব জানেন, মা বুঝতে পারেন। কৃষ্ণকালী মায়ের মন্দিরে কিছু নতুন নিয়ম তৈরি করা হয়েছে। সেই নিয়মগুলি কি কি আমি বলবো। তার আগে আপনাদেরকে বলবো যে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন। এই চ্যানেলে অনেক নতুন নতুন ধরনের ভিডিও আসছে এবং যে ভিডিওগুলো দেখলে, যা শুনলে আপনাদের অনেক কিছু আপনারা জানতে পারবেন, আপনাদের উপকার হবে। আপনারা বাইরে থেকে আসেন তো আপনাদের কাছে এই তথ্যগুলো জানা থাকলে আপনাদের সুবিধা। তাই বলবো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন, নতুন নতুন প্রচুর ভিডিও আসছে। আর আপনারা কিছু প্রশ্ন করতে চাইলে কমেন্ট বক্সে করবেন, আমি যতটা সম্ভব উত্তর দেব। আমি যতটা জানি অবশ্যই উত্তর দেব। নতুন যে নিয়মগুলি ওনারা করেছেন, কৃষ্ণকালী মায়ের মন্দিরে প্রচুর ভক্ত আসেন, প্রচুর অনেক মানুষ আসেন যারা অনেক দিন ধরে অসুখে ভুগছেন, ডাক্তার দেখাচ্ছেন, ওষুধ খাচ্ছেন, কিন্তু রোগ এখনও ভালো হয়নি।
সেরকম অনেক মানুষ আসেন, কিন্তু এমন অনেক মানুষ আসেন তাদেরকে নিয়ে আসা হয় যারা খুব অসুস্থ, অ্যাম্বুলেন্সে করেও নিয়ে আসা হয়। তাই মঙ্গলামা বলে দিয়েছেন যে কোনো অসুস্থ মানুষ, বাচ্চা, খুব বয়স্ক মানুষ, তাদেরকে মন্দিরে আনবেন না। প্রচণ্ড গরম পড়ছে, এই গরমে তাদের শরীর আরও খারাপ হতে পারে। কোনো অসুস্থ মানুষকে অ্যাম্বুলেন্সে করে আনবেন না, তাদের বাড়ির লোক এসে পুজো দিয়ে যাবেন। ঘরে বসে মায়ের নাম জপ করবেন। মায়ের নাম জপ করলে আর কোনো কিছুই করতে হয় না। মায়ের নামে এত শক্তি, মায়ের নামে এত জোর। মায়ের নাম যত বেশি উচ্চারণ করবেন তত আপনার ভালো। তাই বাড়িতে বসে মায়ের নাম জপ করলেই উপকার পাওয়া যায়। তাই কোনো অসুস্থ মানুষকে মন্দিরে আনবেন না। কোনো ছোট বাচ্চা, একদম ছোট্ট বাচ্চা, অসুস্থ বাচ্চা কাউকে মন্দিরে, এরকম কাউকে মানে বয়স্ক মানুষ, খুব বয়স্ক মানুষ, অসুস্থ বাচ্চা, ছোট বাচ্চা, অসুস্থ মানে খুবই অসুস্থ, অ্যাম্বুলেন্সে করে অনেক সময় মন্দিরে নিয়ে আসেন, তো এরকম কাউকে মন্দিরে আনবেন না। অসুস্থ মানুষকে একদম মন্দিরে আনবেন না, ছোট বাচ্চাদেরকে মন্দিরে আনবেন না, ছোট অসুস্থ বাচ্চা সেরকম কোনো বাচ্চাকেও মন্দিরে আনবেন না। প্রচণ্ড গরম, গরমে তাদের কষ্ট হবে, তাই মন্দিরে তাদেরকে আনবেন না। তাদের বাড়ির লোক এসে পুজো দিয়ে যাবেন। আরও কয়েকটা নিয়ম বলেছেন। এই নিয়মটা তো হলো, বললাম আপনাদেরকে। আর কৃষ্ণকালী মায়ের কাছে অনেকেই আসেন, মনের ইচ্ছা পূরণ হয়েছে পুজো দিতে আসেন, শাড়ি নিয়ে আসেন, অনেক মালা নিয়ে আসেন। তো মঙ্গলামা বলেছেন যে অত শাড়ি অত মালা আনতে হবে না, শাড়ি কিনতে মালা কিনতে তো পয়সা লাগে, তো সম্ভব হলে মন্দির তৈরির জন্য হয়তো এক বস্তা সিমেন্ট দিলেন কি 10টা ইট দিলেন, এই জিনিসগুলো দিলে মন্দিরটা আরও তাড়াতাড়ি করা সম্ভব হবে। তাই শাড়ি আনতে উনি বারবার ভক্তদেরকে বারণ করেছেন যে আগে মন্দির হওয়াটা দরকার, মন্দির হয়ে গেলে, মায়ের পাকা মন্দির যখন হয়ে যাবে তখন আনবেন শাড়ি এসব কিছু। কিন্তু এখন শাড়ির থেকেও বেশি দরকার সেটা হচ্ছে মায়ের পাকা মন্দির করা।
তাই যার যতটুকু ক্ষমতা, অবশ্যই কোনো জোর চাপ এসব কিছু নেই। আপনারা শাড়ি কিনছেন, শাড়ি কিনতেও তো অনেকে দুটো শাড়ি তিনটে শাড়ি নিয়ে আসেন, তো শাড়ি কিনতেও তো পয়সা লাগে। তো সেই পয়সায় আপনার যদি সম্ভব হয় দুটো ইঁট কিনে দিন, চারটে ইঁট দিন, এক বস্তা বালি দিন, এক বস্তা সিমেন্ট দিন, আপনার যেমন ক্ষমতা। শাড়ি আনবেন না। আর প্রচুর মালাও নিয়ে আসেন, তো সেগুলোই উনি বারবার ভক্তদেরকে বলেছেন যে এগুলো এখন আনবেন না। আর krishnakali mayer mandir কিভাবে যাবেন? যারা ট্রেনে করে আসবেন, বর্ধমান স্টেশনে নেমে টোটোওয়ালাকে বলতে হবে krishnakali mayer mandir যাব। আর টোটো ভাড়া 30 টাকা 40 টাকা, আর যদি মাথা পিছু, আর যদি রিজার্ভ করে নেন 100-150 টাকা। আমি একটা আন্দাজ আপনাদেরকে দিলাম, যখন আপনারা টোটো ভাড়া করবেন কথা বলে নেবেন। আর যারা বাসে করে আসবেন তারা কালনা রোডের বাসে করে যেতে হবে, দিয়ে গঞ্জ বাস স্ট্যান্ডে নামতে হবে। গঞ্জ বলে একটা বাস স্ট্যান্ড আছে, সেখানে নামতে হবে। ওই গঞ্জ বাস স্ট্যান্ড থেকে যারা কালনা রোডের বাসে আসবেন, ওই দিকের বাসে আসবেন তাদের জন্য বলছি যে গঞ্জ বাস স্টপে নামতে হবে, সেখান থেকে হেঁটে যেতে হবে। সেখান থেকে হাঁটার পথটা কিন্তু একটু হাঁটা পথ আছে, হেঁটে মন্দিরে যেতে হবে। আর যারা নবাবহাট বাস স্ট্যান্ডে নামবেন তারা টোটো করে মন্দিরে যেতে পারেন, অথবা আপনারা টোটো করে স্টেশনের কাছে এসে স্টেশনের কাছ থেকে ওই কালনা রোডের বাসগুলো যায়, আপনারা সেই বাসেও চাপতে পারেন। আপনারা স্টেশন থেকে নবাবহাট বাস স্ট্যান্ড থেকেও বেরিয়ে টোটো করে যেতে পারেন মন্দিরে, অথবা টোটো করে স্টেশনের কাছে এলে মানে এসে স্টেশনের পাশ দিয়ে কালনা রোডের বাসগুলো যায়, সেখান থেকে আপনারা ওই বাসে চেপে ওই গঞ্জ বাস স্ট্যান্ডে নামতে হবে এবং একটু হাঁটা পথ। আর যদি নবাবহাট